আমরা যারা ছেলে রয়েছি বা আমার যারা ছাত্র রয়েছে, তোমাদের বয়স এখন অনেক কম, তোমরা অনেক কিছু আসলে বোঝো না। তোমরা মৌমাছি বা প্রজাপতির পিছনে দৌড়াচ্ছ না, এই দৌড়ানোটাও অযথা। হুম, একটা প্রজাপতি তুমি পিছনে যখন দৌড়াচ্ছ, সেই প্রজাপতির পিছনে দৌড়ে তোমার কোনো লাভ নেই। প্রজাপতির পিছনে তুমি যদি দৌড়াতে চাও, তার আগে তোমার কি করতে হবে জানো? একটি বাগান তৈরি করতে হবে। কি তৈরি করতে হবে? একটি বাগান তৈরি করতে হবে। সেই বাগানটি সুন্দর করে গুছিয়ে গাছ লাগিয়ে, ভালো ভালো গাছ লাগাতে হবে, সুন্দর করে সাজাতে হবে। তারপরে দেখবা কত প্রজাপতি তোমার বাগানে চলে আসছে। হুম, আমার কথা কি তোমরা বুঝতে পেরেছো? আমার যারা ছোট ভাই ব্রাদার রয়েছে, যারা ছোট, যাদের বয়স বিশ থেকে আঠারো, সতেরো, উনিশ, বিশ, একুশ বছরের বয়সী যারা রয়েছে, তারা তোমরা প্রজাপতির পিছনে ঘুরো না। প্রজাপতির পিছনে ঘুরে কোনো লাভ নেই। তুমি সুন্দর একটি বাগান তৈরি করো, দেখবা প্রজাপতি তোমার বাগানে উড়ে আসছে। সেই বাগান তৈরি করার জন্য কি করতে হবে জানো? এই যে টাকা দেখতে পাচ্ছ না, এই টাকা, এই টাকা উপার্জন করতে হবে। কি করতে হবে? এই টাকা উপার্জন করতে হবে। যদি তুমি টাকা উপার্জন করতে না পারো না, তাহলে তুমি সারা জীবন ওই প্রজাপতির পিছনে উড়েই যাবা, পিছনে পড়তেই থাকবা। প্রজাপতি তোমায় কি দেবে না? দাম দেবে না। এই taka income করো, taka income করে বাগান লাগাও, দেখবা হাজার হাজার প্রজাপতি তোমার পিছনে আসছে। তোমার বাগানে একটু মধু খাওয়ার জন্য প্রজাপতি তোমার কাছে আসবে। তার জন্য ভাই এখনো সময় আছে, পড়াশোনা মনোযোগী হও, পড়াশোনা মনোযোগী হও, ভালো কিছু করো। মা বাবা এত কষ্ট করে পড়াচ্ছে না, সে কষ্টের মূল্য রাখো, বুঝছো? প্রজাপতির পিছনে ঘুরো না। এসব প্রজাপতির পিছনে ঘুরলে লাইফ হেল হয়ে যাবে, তাও তুমি প্রজাপতি পাবা না। কি বলছি? প্রজাপতি যদি তোমার লাগেই, তার আগে তুমি একটা বাগান গোছাও, তোমার নিজের মতো করে একটি বাগান গোছাও। সেই বাগান গুছিয়ে দেখবা হাজার হাজার প্রজাপতি তোমার বাগানে চলে আসছে। আমার অনেক শিক্ষার্থী রয়েছে যারা পড়াশোনা মনোযোগী না, তাদের জন্য আমি এই কথাগুলো বলছি। সাবধান হয়ে যাও আর প্রজাপতির জন্য বাগান করো। আর বাগান করতে হলে কি লাগবে? এই যে মামু আছে না, এই মামু, এই মামু কামানোর জন্য হলেও তোমাকে পড়াশোনা করতে হবে। বুঝতে পেরেছো আমার কথা? যারা বুঝতে পারছো তারা তো বুঝছোই, আর যারা না বুঝছো তাদেরকে বোঝানোর কিছু নাই। মনোযোগী হও, পড়াশোনায় মনোযোগী হও। আমার কথায় অনেকে কষ্ট হয়তো বা পাইতে পারো, এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত।
পড়াশোনা ছাড়া কোনো বিকল্প নাই ভাই, পড়াশোনা ছাড়া কোনো বিকল্প নেই। একমাত্র পড়াশোনা তোমাকে ভালো একটা পজিশনে নিয়ে যেতে পারে, তাছাড়া তুমি ভালো পজিশনে উঠতে পারবে না।